আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি দারুণ ও চমৎকার রেসিপি আমি শেয়ার করব। এই ঈদকে সামনে রেখে আপনি আপনার প্রিয়জন ও ভালোবাসার মানুষের জন্য তৈরি করে নিতে পারেন মিল্ক পুডিং। এই ডেজার্ট আইটেমটা খুবই দেখতে সুন্দর ও লোভনীয়। আমি মিল্ক পুডিংটা তৈরি করতে নিয়েছি 1 কেজি দুধ। দুধটাকে আমি ভালোভাবে জাল করে হাফ কেজি করে নিব, ঘন করে নিব। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 3টা এলাচ। আজ আমার দুধটা ভালোভাবে ঘন হয়ে গেছে, আমি দুধটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে আমি দুধের মধ্যে বড় 1 টেবিল চামচ চিনি দিয়েছি, দিয়েছি একটু সামান্য লবণ, যাতে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। এই জন্য আমি এখান থেকে কিছুটা দুধ একটা পাত্রে নিয়ে দুধটাকে ঠান্ডা করে তার মধ্যে 3 টেবিল চামচ আগার আগার দিয়েছি। আগার আগার দিয়ে আমি ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিয়েছি। অবশ্যই দুধটা ঠান্ডা করে আগার আগার মিক্স করতে হবে, না হলে কিন্তু আগার আগার ভালো মিক্স হবে না। দেখুন আমি কত সুন্দর করে আগার আগারটা মিক্স করছি দুধের সাথে, একদম দুধের সাথে আগার আগারটা খুব সুন্দর মিক্স হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক হাত দিয়ে ওইটা আস্তে আস্তে ঢেলেছি আর অন্য হাত দিয়ে অনবরত নেড়েছি। এভাবেই করতে হবে। অবশ্য আমি আপনাদের এটা দেখাতে পারিনি, ভুলে গেছিলাম ভিডিও করতে। যাই হোক, আমি এভাবেই দিয়েছি। দিয়ে অনবরত নাড়তে হবে, কোনো সর যেন না পড়ে, অনবরত নাড়তেই হবে। যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে ফেলব। এখন আমি একটি পাত্র নিয়েছি লাভ শেপের, এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি আর হচ্ছে ফুড কালার দিয়ে আমি একটা ক্রাম তৈরি করে নিচ্ছি। দেখুন এটা চুলাতে বসিয়ে এটা এভাবে করে করলে আপনার কালারটা অনেক সুন্দর আসবে। এটা হয়ে গেছে। এখন আমি সেই মিল্ক পুডিংটা এটার মধ্যে ঢেলে দিব। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। কালারটা কিন্তু সুন্দর আসছে, চিনি আর হচ্ছে ফুড কালার। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি মিল্ক পুডিংটা ঢেলে দিচ্ছি গরম অবস্থাতেই। এভাবে চামচ দিয়ে ঢালতে হবে, অবশ্য সাবধানে ঢালবেন। এভাবে করে এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য ফ্রিজে জমাট বাঁধার জন্য। তো চলুন এরপরে আমি ফিরে আসলাম। ফিরে এসে অন্য একটি পাত্রে আমি দিয়ে দিয়েছি চিনি, আগার আগার, পানি, ফুড কালার আর একটু সামান্য লবণ দিয়ে আমি জেলি তৈরি করে নিচ্ছি। দেখুন আমার জেলিটা কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমার জেলিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। রেস্টে রাখা ফ্রিজ থেকে মিল্ক পুডিংটা বের করে আমি এর মধ্যে গরম অবস্থাতেই দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর জমাট বেঁধে গেছে। এখন আমি এর উপরে জেলিটা দিয়ে দিব। এভাবে চামচ দিয়ে আস্তে আস্তে করে জেলিটা ঢেলে দিতে হবে। চামচ ছাড়া কখনোই ঢালবেন না, তাহলে মিল্ক পুডিংটা ভেঙে যেতে পারে। দেখুন আমার জেলিটা কতটা সুন্দর হয়েছে। আমার এখানে 3টা লেয়ার হবে। তো এখন আমি এই পর্যায়ে একটা ছুরি নিয়ে চারপাশ আমি একটু হালকা করে দিচ্ছি, যাতে জেলিটা চারপাশে লেগে যায়, দেখতে সুন্দর লাগবে।
আমি 10 মিনিট আবার ফ্রিজে রেখে দিয়ে আমি বের করে নিয়েছি। দেখুন আমার এটা খুব সুন্দর জমাট বেঁধেছে, অনেক সুন্দর হয়েছে দেখতে, কি দারুণ দেখতে হয়েছে লাভ শেড। আমি এখন একটি ছুরির সাহায্যে এটাকে আলগা করে নিব। আলগা করে আমি এটা প্লেটে ঢেকে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে, বাস্তবে দেখতে তো আরও সুন্দর হয়েছে। এত সুন্দর একটা লাভ শেড, এটা আপনার ভালোবাসার মানুষ বা প্রিয়জনদের জন্য বানালে তারা এত খুশি হবে যা বলার বাহিরে। এত সুন্দর একটা রেসিপি, আর খেতে এতটা স্বাদ, এতটা টেস্টি, অ্যাকচুয়ালি কি বলবো। দেখেন কতটা সুন্দর হয়েছে, কি এত সুন্দর একটা রেসিপি। এটা আপনাদের প্রিয়জনদের জন্য আপনারা বানাতে পারেন। এই হচ্ছে আমার মিল্ক প্রোটিন।